কয়েকটি জায়গায় তোমার মুখ বন্ধ রাখবে, না হলে পস্তাতে হবে। জীবনে সবাই কথা বলতে পারে, কিন্তু সবাই জানে না কোথায় চুপ থাকতে হয়। আজ আমি এই ৪টি জায়গার কথা বলবো যেখানে তুমি যদি নিজের মুখ বন্ধ রাখতে না পারো, তাহলে তুমি শুধু পরিস্থিতি হারাবে না, নিজেকেও হারাবে। এই কথাগুলো শুনতে কঠিন, কিন্তু সত্যি। চলো এক এক করে বুঝে নিই। নাম্বার 1, যখন তোমার বাবা তোমাকে বকাবকি করবে। শোনো, বাবার বকুনি কখনো শুধু রাগ থেকে আসে না, অনেক সময় আসে অসহায়ত্ব থেকে। তিনি হয়তো জানে না কিভাবে বোঝাবেন, তাই বকাবকি তার ভাষা। তুমি তখন মনে করো, আমি তো কিছু করিনি, সবসময় আমাকে দোষ দেয়, আমার কষ্ট কেউ বোঝে না। এই সময়ে সবচেয়ে বড় ভুলটা মানুষ করে, বাবার সাথে তর্ক। মনে রেখো, তুমি যুক্তিতে জিতলেও তুমি সম্পর্কের কাছে হেরে যাবে। বাবার সামনে মুখ চালালে তুমি শক্ত নাও, তুমি অপরিণত। কারণ বাবা হলো সেই মানুষ যিনি নিজের কষ্ট লুকিয়ে তোমার ভবিষ্যৎ বানাতে চেয়েছেন। তাই যখন বাবা বকবে, চুপ থাকো। এই চুপ থাকা দুর্বলতা না, এই চুপ থাকা হলো সম্মান। সময় আসবে, তোমার কাজও একদিন তোমার হয়ে কথা বলবে। নাম্বার 2, যখন তুমি রেগে থাকবে। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। রেগে গেলে মানুষ কি বলে, কি করে নিজেই জানে না। রাগের মাথায় বলা একটি কথা সারা জীবনের সম্পর্ক ভেঙে দিতে পারে। একটি ভুল সিদ্ধান্ত তোমার বছরের পর বছরের পরিশ্রম নষ্ট করতে পারে। রাগে থাকা অবস্থায় মানুষের মাথায় কাজ করে না, হৃদয়ও না। এই সময় তুমি যদি চুপ না থাকো, তাহলে তুমি নিজেই নিজের সর্বনাশ করবে। মনে রেখো, যে মানুষ রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, সেই মানুষ পরিস্থিতিও নিয়ন্ত্রণ করতে পারে না। তাই যখন রাগ আসবে, এক গ্লাস পানি খাও, চুপ করে বসো, নিজেকে সময় দাও।
কারণ রাগ চলে যাবে, কিন্তু রাগের কথা থেকে যাওয়ার কত সহজেই যায় না। নাম্বার 3, যখন কেউ তোমাকে গালি দেবে। শোনো, সব মানুষ সমান না। কিছু মানুষ আছে যাদের নিজের জীবনের কিছু নেই, তাই তারা অন্যকে ছোট করে শান্তি পায়। তারা গালি দেয়, অপমান করে, কারণ তারা ভেতরে ভেতরে ভাঙা। তুমি যদি গালির জবাব গালি দিয়ে দাও, তুমি তাদের লেভেলেই নেমে গেল। মনে রেখো, নোংরা জায়গায় পা দিলেই পা নোংরা হয়। সব লড়াই লড়ার মতো না, সব কথা জবাব দেওয়ার মতো না। চুপ থাকা মানেই এই না তুমি দুর্বল, চুপ থাকা মানেই তুমি বুদ্ধিমান। কারণ সময়ই একদিন সব গালির জবাব দিয়ে দেবে। নাম্বার 4, যখন লোকেরা তোমাকে অসফলতা নিয়ে মজা ওড়াবে। এই জায়গাটা সবচেয়ে কষ্টের। যখন তুমি চেষ্টা করছো কিন্তু সফল হতে পারছো না, তখনই মানুষ হাসে। তারা বলে, ও পারবে না, ওর দ্বারা কিছু হবে না, স্বপ্ন বড়, যোগ্যতা ছোট। এই কথাগুলো ভেতরে ঢুকে যায়, রাতের ঘুম কেড়ে নেয়। কিন্তু শোনো, যারা আজ হাসছে তারা তোমার লড়াইটা দেখেনি। তুমি কতবার পড়েছো, কতবার উঠে দাঁড়িয়েছো, ওরা জানে না। এই সময় মুখ খুলে ব্যাখ্যা দিতে যেও না, কারণ যারা বিশ্বাস করতে চায় না তাদের বুঝিয়ে কোনো লাভ নেই। বরং চুপ থাকো, নিজের কাজে মন দাও। একদিন তোমার সফলতাই তাদের চুপ করিয়ে দেবে। সব জায়গায় কথা বলার দরকার নেই, সব সময় নিজেকে প্রমাণ করারও দরকার নেই। কিছু জায়গায় চুপ থাকাই সবচেয়ে বড় জবাব। অতএব চুপ থাকো। বাবার সামনে রাগের সময়, অপমানের সামনে, ব্যর্থতার হাসির সামনে, কারণ এই চুপ থাকাই একদিন তোমাকে শক্তও করবে, পরিণত করবে আর সফল করবে। মনে রেখো, যে মানুষ নিজের মুখ নিয়ন্ত্রণ করতে পারে সে মানুষ একদিন নিজের ভাগ্যও নিয়ন্ত্রণ করতে পারে।